দর্শক আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের শিক্ষা বিষয় নিয়ে আলোচনা। সেটি থাকছে নতুন একটি আলোচনা, যারা জাল সনদে চাকরি বিশ শিক্ষকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আলোচনা করার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করেননি তারা সাবস্ক্রাইবার করে নেবেন এবং যারা আমার পেজটি ফলো দেননি তারা ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং শিক্ষা বিষয়ে যে কোনো আলোচনা শুনতে অবশ্যই আপনারা নির্দ্বিধায় কমেন্টে করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং ফলো দিয়েছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। শুরু করছি। জাল সনদে চাকরি বিশ শিক্ষকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এদের মধ্যে রয়েছে নওগাঁ জাল সনদে ব্যবহার করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি নেওয়া বিশ শিক্ষকের বিরুদ্ধে স্বপ্রণোদিত হয়ে মামলা করেছে আদালত। এ বিষয়ে সংবাদ মাধ্যম প্রতিবেদনে প্রকাশিত হওয়ার পর গত মঙ্গলবার উনিশে নভেম্বর বিকালে মামলাটি করেন নওগাঁর senior judicial magistrate Faisal Ahmed. এ মামলায় আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। আদালতের বেঞ্চ সহকারী আবু হাসনাত নয়ন জানান, গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনটি নজরে এলে ওই ঘটনার বিস্তারিত জানতে ম্যাজিস্ট্রেট প্রাথমিক অনুসন্ধান করেন। এরপরেই শিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন পরিচালনা করেই অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে অধিদপ্তর ও সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানদের উদাসীনতা খেয়াল করা যায়। এদিকে সমাজে অব্যবস্থাপনার চিত্র হিসাবে মনে করছে আদালত। তিনি আরও বলেন, জাল সনদে চাকরি করে আসলে হিসাবে ব্যবহার ও সরকারি টাকা প্রতারণা করে আত্মসাতের বিষয়টি আমলযোগ্য ও জামিন অযোগ্য অপরাধ। তাই সার্বিক পর্যালোচনায় এবং ন্যায় বিচারের স্বার্থে আদালত স্বপ্রমাণিত হয়ে ওই বিশ শিক্ষকের আসামি করে ফৌজদারি মামলা করেছেন। সেই সঙ্গে পরোয়ানা ইস্যুর আদেশের অনুলিপি জেলা প্রশাসক ও পুলিশ সুপার বরাবর পাঠানো হয়েছে। এ বিষয়ে নওগাঁ পুলিশ সুপার কুতুবউদ্দিন বলেন, অভিযুক্ত শিক্ষকদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর থেকেই তাদের গ্রেপ্তারের অভিযান চালানো হচ্ছে। খুব শীঘ্রই প্রত্যেককে আইনের আওতায় আনা হবে। নওগাঁর জেলা প্রশাসক আব্দুল আওয়াল বলেন, জাল সনদে চাকরি নেওয়া শিক্ষকদের বিষয়টি শীঘ্রই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। তাহলে আপনারা এখানে একটা জিনিস আপনারা খেয়াল করতে পারেন, সেটি হচ্ছে যে যারা জাল শিক্ষক সনদে চাকরি করত তাদের কিন্তু একটা বেতন নেওয়া দেওয়া হয়েছিল সরকারি কোষাগার থেকে, অর্থাৎ সরকারি টাকা থেকে। সেই টাকাটি তাদেরকে ফেরত দেওয়ার বারবারই নোটিশ ছিল যে যারা জাল সনদে চাকরি করেন তারা কিন্তু সেই টাকাটি ফেরত দিবে। যেমন ইতিমধ্যে দেখেছি যে আমরা কয়েক মানে একাধিক শিক্ষকের জাল সনদে যে প্রজ্ঞাপন দৈনিক শিক্ষার পিন পত্রিকা দৈনিক আমাদের বার্তায় প্রকাশিত হয়েছিল, সেই রিপোর্টের অনুযায়ী তাদেরকে নোটিশ এবং শিক্ষা বিষয়ের যেহেতু তারা খুব ভালোভাবে এখানে ইয়া করে, তো এই জাল সনদের বিষয়টি কিন্তু আসলে তারা প্রথম প্রকাশিত করে তাদের পত্রিকায়। তো এই যে নওগাঁর জাল সনদে ব্যবহার করে যে বিভিন্ন প্রতিষ্ঠানে যে চাকরি নিত বিশ জন শিক্ষক, তাদের বিরুদ্ধে কিন্তু আদালতের একজন সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, তার নাম হচ্ছে ফয়সাল আহমেদ, এই ফয়সাল আহমেদ আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। আর এই গ্রেপ্তারি পরোয়ানাটি কিন্তু নওগাঁর যে পুলিশ সুপার রয়েছে কুতুবউদ্দিন, তার কাছেও পাঠানো হয়েছে এবং তিনি এই অভিযান শুরু করে দিয়েছে যে জাল সনদের যারা চাকরি করে তাদের বিরুদ্ধে। এবং নওগাঁর জেলা প্রশাসক আব্দুল আওয়ালও কিন্তু এটি মানে ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে অবগত করা করার জন্য মনে হয় করেই ফেলাইছে এত এত সময় ধরে। তো এই হচ্ছে বিষয় আর কি, যে যারা জাল সনদে চাকরি করত তাদের বিরুদ্ধে কিন্তু অবশ্যই, যেমন এইখানে রিপোর্টে বলা হয়েছে যে জাল সনদে তৈরি করে আসলেই হিসাবে ব্যবহার ও সরকারি টাকা প্রতারণা করে আত্মসাতের বিষয়টি কিন্তু আমলযোগ্য, ও এর সাথে আবার জামিনও অযোগ্য অপরাধ, তাদের জামিনও দেওয়া হবে না, তাদের জামিন দিলেও অযোগ্য অপরাধ বলে। তাই সার্বিক পর্যালোচনার এবং ন্যায় বিচারের স্বার্থে আদালতে স্বপ্রমাণিত হয়ে ওই বিশ শিক্ষককে আসামি করে ফৌজদারি মামলা করেছেন। সেই সঙ্গে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যুর আদেশের অনুলিপি জেলা প্রশাসক ও পুলিশ সুপার বরাবর পাঠানো হয়েছে। তাহলে দেখেন, যারা এতদিন ধরে জাল শিক্ষক অর্থাৎ জাল চাকরি করত তাদের বিরুদ্ধে কিন্তু এই ধরনের গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। যেমন আরেকটি বিষয় যদি আমরা উল্লেখ করি, সেটা হচ্ছে যে শিক্ষার যদি আরও কিছু রিপোর্ট আমরা এখানে উপস্থাপন করি এবং আপনারা যদি শুনেন, সেটি হচ্ছে যে ঢাবির প্রথম বর্ষের ছাত্ররা বিজয় একাত্তর হলে বৈধ সিট পেলেন। আচ্ছা, মদ খেয়ে স্কুল শিক্ষকদের মাতলামি, ধরতে আসা পুলিশও মদ্যপ। আচ্ছা, শিক্ষাক্ষেত্রে আমরা পিছিয়ে আছি। চরফ্যাশনে মাদ্রাসা অভিভাবকদের নিয়ে কনফেশন, একশো চৌত্রিশ চব্বিশ দেশেই গেল, গ্রেপ্তার হবে নেতানিয়াহু। বাহ বাহ, সুন্দর একটি আন্তর্জাতিক নিউজ, একশো চব্বিশ দেশে। হ্যাঁ, আচ্ছা, সমন্বয়ক দাবি করা যুবককে ভুয়া আখ্যা, মারধরের অভিযোগ অস্বীকার ছাত্রদলের। ছাড়পত্র চাওয়া ফটক বন্ধ করে শিক্ষার্থীদের মারধর। রাবির আরবি বিভাগের নতুন সভাপতি অধ্যাপক জাহিদুল ইসলাম। দর্শক, এই ছিল শিক্ষা বিষয় নিয়ে আলোচনা। পরবর্তী শিক্ষা বিষয় নিয়ে যে কোনো আলোচনা আপনারা শুনতে পারেন আমার কাছে এবং সাথে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।